আসসালামু আলাইকুম। জনপ্রিয় তারকা সেলিব্রিটি সালমান শাহ এর মৃত্যু রহস্যের নতুন অধ্যায় নিয়ে প্রায় 3 দশক পর আলোচনায় ফিরে এসেছে এই ঘটনা এবং উঠে এসেছে নতুন নাম। তাহলে চলুন বিষয়টি বিস্তারিত দেখি। 1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের একটি ফ্ল্যাটে দেয়া হয় এমন খবর যা বাংলা চলচ্চিত্রকে চমকে দিয়েছিল। মাত্র 25 বছর বয়সে প্রখ্যাত অভিনেতা সালমান শাহ এর দেহ পাওয়া যায় ঝুলন্ত অবস্থায়। প্রথম অনুমান ছিল আত্মহত্যা। তদন্ত পড়েছে পথে। পরিবার বলেছে, আমরা বিশ্বাস করতে পারি না, এটা আত্মহত্যা। এখানে এসে অন্যতম আলোচনায় উঠে এসেছে সামিরা হক। তিনি ছিলেন সালমান শাহ এর স্ত্রী হিসেবে পরিচিত। সময়ের সঙ্গে নানা রং মুখে তুলে এসেছে বিভিন্ন প্রশ্ন ও তত্ত্ব। প্রেম, প্রতিদ্বন্দ্বিতা, পেশাগত হিংসা, সবই। সেই সঙ্গে রয়েছে অভিনেতা ডন, পরিচিত নাম। এখন তথ্য অনুযায়ী ডনের নাম উঠে এসেছে মোড় ঘোরানো এক ঘটনায়। সাসপেন্স বাড়ছে। বর্তমানে মামলার গতিপথে নতুন এক আবর্তন ঘটেছে। এক ঢাকা আদালত সামিরা হক ও ডনের ওপর ভ্রমণ বা প্রবাস নিষেধাজ্ঞা জারি করেছে। প্রতিবেদন বলছে, মামলায় নতুন সাক্ষ্য ও নতুন প্রমাণ খুঁজে পাওয়া গেছে, যার কারণে আসামি পরিচালনায় নতুন ধাপ অগ্রসর হচ্ছে। ডন জানিয়েছেন, আমি সামিরা হকের বিরুদ্ধে কোনো ভুল দেখছি না। এমনকি মামলার অন্যান্য তথ্য বলছে, ডন ও সামিরার মধ্যে ছিল গোপন সম্পর্কের ইঙ্গিত। বাংলাদেশের চলচ্চিত্র পরাপরি জগতে এই তথ্য নতুন বিতর্ক উস্কে দিয়েছে। সালমান শাহের এক মুহূর্তে শেষ হয়ে যাওয়া দম্পতি জীবন, তার পরবর্তী করুণ অধ্যায় এবং আজ এর পুনরুজ্জীবিত তদন্ত, এসব নিয়ে সাধারণ মানুষ জিজ্ঞেস করছে, কোন দিকে যাচ্ছে বিচার? সত্য কি কখনো পাওয়া যাবে? এগুলো শুধুই প্রশ্ন নয়, অনুরোধও যেন হয়ে উঠছে। 29 বছর পেরিয়ে এখনই নতুন আবর্তন এসেছে। শুধু এটি একটি মামলার গল্প নয়, এটি একটি সময়ের সাক্ষ্য, একটি চলচ্চিত্র যুগের স্মৃতি, একটি জনমানবিক রহস্যের চিহ্ন। আমরা নজর রাখব, তথ্য অনুসরণ করব এবং অপেক্ষা করব কবে এসে দাঁড়াবে সেই দিন যখন সত্য উঠে আসবে অন্ধকার থেকে। আপনাদের জন্য ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমরা ফিরব আগামী সময়ের আরও সংবাদ নিয়ে। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।